সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। খুব শীঘ্রই নিবন্ধনের আরও একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা যারা এই নিবন্ধনে আবেদন করবেন তাদের প্রস্তুতির অংশ হিসেবে আমাদের চ্যানেল থেকে নিয়মিতভাবে যে পূর্বের যে নিবন্ধন পরীক্ষাগুলোর প্রশ্ন রয়েছে সেগুলোর সমাধান আপলোড করা হচ্ছে এবং সেটি নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির যে প্লে লিস্ট আছে সে প্লে লিস্টে আপনি সমস্ত প্রকার সমাধান পেয়ে যাবেন। এখান থেকে আপনি প্রশ্নগুলো ভালোভাবে দেখলে ইনশাল্লাহ একটি ম্যাক্সিমাম মার্কস এখান থেকে আপনি কমন পাবেন। তো আমরা আর অপ্রাসঙ্গিক কথা বলবো না, আমরা মূল পর্বে প্রবেশ করছি। মূল পর্বে প্রবেশ করার আগে অবশ্যই পরবর্তী সমাধানটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। একই সাথে ভিডিওটি আপনার টাইমলাইনে রাখার জন্য শেয়ার করে রাখতে পারেন। আর ভিডিওটির উত্তর সম্পর্কে কোনো সন্দেহ বা কোনো মতামত থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা দ্রুত গতিতে উত্তরগুলো বলে যাচ্ছি। এখানে আমরা আজকে দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এর আগে আমরা কলেজ পর্যায়ের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল নম্বর হচ্ছে, টোটাল প্রশ্ন হচ্ছে 95টি আর মার্কসও 95। এক নম্বর প্রশ্ন রয়েছে, উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হবে বচ, রুট বচ যোগ কয় ত রস্বইকার। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর হবে প্রিপ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? Bagerhat. Lovely comes here regularly. Here lovely is a noun. শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? 20 বছরে। আপনারা ম্যাথগুলো একটু করে কাইন্ডলি উত্তরটির সাথে মিলিয়ে নেবেন, আর আমাদের এখানেও সমাধান করা রয়েছে। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সতীন। হানি is test, সঠিক উত্তর হবে টেস্টেড। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে হানি is tested sweet. জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। The synonym of the word increase is augment. Root over 289 এর বর্গমূল হল অমূলদ সংখ্যা। The antonym of the word alien is adverse.
The word usual is the synonym of normal. ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ সেন্টিমিটার ও বি সেন্টিমিটার, তাদের মধ্যবর্তী দূরত্ব এইচ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হবে half into A plus B into H. Arnab এর প্রতিশব্দ সমুদ্র। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? Pi. A to the power x equal to n হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এক্স ইকুয়াল টু এ ভিত্তিক লগ এন। ইনসুলিনের অভাবে কি হয়? Diabetes. X plus y, x minus y, x square minus y স্কোয়ারের গসাগু কত? 1। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হবে ভাষা। সে ইংরেজিতে ভালো। He is good at English. একটি নির্দিষ্ট কাজ শেষ করতে শ্রমিক সংখ্যা দ্বিগুণ করতে হলে কাজটি করতে পূর্বের কত গুণ সময় লাগবে? সঠিক উত্তর হবে হাফ গুণ। নিচের কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? পাতা। ইংরেজি শেখা সহজ। সঠিক সেন্টেন্স হচ্ছে it is easy to learn English. The noun form of loss is loss. 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। Never tell a lie, passive format করতে হবে। Let a lie never be told. কোনটি পারিভাষিক শব্দ? নথি। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। 057 এর গড় কত? 4.0। ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল আছে? খয়ের খা। It is our duty to, ব্র্যাকেটে রয়েছে ওবি, our parents. সঠিক উত্তর হবে obey. X square minus y স্কোয়ারের উৎপাদক কত? X plus y into x minus y. শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? ডেসিবল।
একটি ত্রিভুজের তিন কোণ অপর একটি ত্রিভুজের তিন কোণের সমান হলে ত্রিভুজদ্বয় কিরূপ হবে? সঠিক উত্তর হবে সদৃশ কোণী। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? James Watt. নিচের কোনটি অভিনন্দন বা সংবর্ধনা পত্র? সঠিক উত্তর হবে মানপত্র। Many men many minds. ইতর এর বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ত্রিকোণমিতিক অনুপাতে কোন সম্পর্কটি ব্যবহার করা হয়? Sine square theta equal to 1 minus cos square theta. The man did the work as my direction. Here as indicates the idiom according to. 4ab এর সঠিক প্রয়োগ কোনটি? A plus b whole square minus a minus b whole square. অনুবাদের অর্থ কি? ভাষান্তরকরণ। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে চক্ষুষ্মান। আপনারা একটু কাইন্ডলি বানানটি দেখে নেবেন। 1 square 1 cube plus 2 cube plus 3 cube plus n cube সমান কত? N into n plus 1 by 2 টোটালটার উপরে স্কোয়ার। Knowledge is power. সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সি এর অভাবে। What is lotted cannot be blotted. A not equal 0 হলে a to the power 0 সমান কত? 1। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012 প্রাপ্ত হন সৈয়দা রেজওয়ানা হাসান। এক মাইল সমান কত কিলোমিটার? 1.609 কিলোমিটার। কোনটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? মানব। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নূপুরের ধ্বনি এক কথায় কি বলে? নিক্কণ। ফোর ভিত্তিক লগ টু এর মান কত? Half. He is proud of his aristocracy. Here aristocracy means blue blood. Dhaka is one of the biggest cities in Bangladesh. Passive, very few cities in Bangladesh are as big as Dhaka. Something is better than nothing. Only the moon was visible. Negative format, nothing but the moon was visible. নিশীথ সূর্যের দেশ নরওয়ে। জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. A plus 1 by a whole square equal to 3 হলে a cube plus 1 by 3 whole cube এর মান কত? 0।
ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোন সিদ্ধান্তটি সঠিক? B square equal to AC. সাগরকন্যা কোন ভৌগোলিক নাম? পটুয়াখালী। ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? Remittance garments. নিচের কোনটি শুদ্ধ বানান? রুগন, রুগ্ন। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? Cricket. A to the power x equal to 1 হলে এক্স এর মান কত? 0। The journey was pleasant. Here pleasant is a adjective. অর্বাচীন শব্দের বিপরীত শব্দ প্রাচীন। কোন সংখ্যার 75% সমান 3, 4। সঠিক উত্তর হবে 4। এটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 25 বর্গ সেন্টিমিটার। জাতীয় সংসদ ভবনের স্থপতি Louis I Kahn. A equal to x যেন এক্স জোড় মৌলিক সংখ্যা, তালিকা পদ্ধতিতে কি হবে? 2, থার্ড ব্র্যাকেট 2, কারণ সেটের ক্ষেত্রে থার্ড ব্র্যাকেট ব্যবহৃত হয়। I have no pen that I can lend you. Simple, I have no pen to lend you. Out of sight, out of mind. কোন সমাসে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না? উপমিত কর্মধারয়। ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? সংস্কৃত ভাষা থেকে। ন্যাটো এর সদস্য সংখ্যা 30, তবে আপনারা বর্তমানে ন্যাটো এর সদস্য সংখ্যাটি জেনে নেবেন। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6, এটি 5:3 হলেও সঠিক হবে। রোম এর পূর্ণরূপ রিড অনলি মেমোরি। একটি দ্রব্য ক্রয় করে 24% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? 19:25। Smoking tells upon our body. Here tell upon means harms. একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি। ঘরটির পরিসীমা 32 মিটার হলে এর ক্ষেত্রফল কত? 60 বর্গমিটার। তারিখ লিখতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার হয়? কমা। বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? জুন 1992। এবিসিডি সামান্তরিকের ডিসি ভূমিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। বিএডি কোণ 100 ডিগ্রি হলে বিসিই কোণ সমান কত? 80 ডিগ্রি। আমরা এখানে সমাধানটি দেখতে পাচ্ছি, আপনারা সমাধানটি এখান থেকে করে নিতে পারবেন। Prevention is better than cure. Bangladesh কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে।
বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? 1793 সালে। চ্যারিটি, ব্র্যাকেটে রয়েছে টু বিগাইন অ্যাট হোম, সঠিক উত্তর হবে বিগাইন্স, অর্থাৎ সেন্টেন্সটি দাঁড়াবে চ্যারিটি বিগাইন্স অ্যাট হোম। সর্বশেষ প্রশ্ন, অলুক দ্বন্দ্ব সমাস সাধিত শব্দ কোনটি? দুধে ভাতে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আলোচনার 95টি প্রশ্ন। পরবর্তীতে দশম শিক্ষক নিবন্ধন স্কুল 2 পর্যায়ের প্রশ্নের সমাধানটি আপনাদের মাঝে খুব শীঘ্রই আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো এভাবে নিয়মিত প্রশ্নগুলো সমাধান পেতে এবং সামনের যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী এবং পরীক্ষাটি রয়েছে সেটিতে আপনার প্রস্তুতির অংশ হিসেবে আমাদের ভিডিওগুলো নিত্য নতুন অর্থাৎ নিয়মিত আপনি যদি ফলো করেন ইনশাল্লাহ আপনার একটি ভালো একটি মার্কস আপনি আয়ত্ত করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। একই সাথে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।